আজকে আমরা কথা বলতে এসেছি The Red Files নিয়ে। Red Files জিনিসটা কি সেটা কিন্তু এতক্ষণে মোটামুটি অনেকেই গুগল করে জেনে নিয়েছো, কিন্তু তাছাড়াও আমাদের পাশে যারা রয়েছেন তাদের থেকে একবার করে জেনে নেবো যে তাদের মতে Red Files মানেটা ঠিক কি। Red Files মানে কি?
Red Files হচ্ছে এমন কিছু ফাইল যেগুলো বলে না, যেগুলো নিয়ে কোনো মীমাংসা এখনো হয়ে ওঠেনি, যেগুলো হয়তো প্রচুর ফাইলের মাঝখানে চাপা পড়ে গেছে বা সেটা নিয়ে হয়তো কিছুটা দূর এগিয়েছে কিন্তু কমপ্লিট করা হয়নি সেই ফাইলগুলো, সেই কেসেসগুলো। তো রেড ফাইল বলতে আমরা এটাই বুঝবো যে কিছু ধামা চাপা পড়ে যাওয়া ফাইল, যেটা নিয়ে আজকে আমাদের এই ছবি রেড ফাইল।
Red Files নিয়ে কথা হচ্ছে, রেড কিন্তু আবিরও হয়। তোমাদের কি আবির খেলা হয় দোলে?
খুব একটা
টুকটাক হয়। ছোটবেলায় যখন স্কুল লাইফে ছিলাম তখন তো প্রচুর টমেটো চটকে, ডিম চটকে ওইসব খেলাগুলো হয়েছে, কিন্তু এখন আজকে তো রেড পরে এসেছি।
আজকে রেড পরে এসেছে।
আজকে রেড ফ্ল্যাগ হয়ে এসছে।
ডেঞ্জার।
আচ্ছা, Red Files নিয়ে বেশ কিছু জিনিস আমরা যেটা প্রথম কথা শুনতে পাচ্ছি সেটা হলো যে একদম সত্য ঘটনা তুলে ধরা হয়েছে, সেখানে তোমার চরিত্রটা কি?
আমার চরিত্র একজন পলিটিশিয়ানের, একজন রাজনৈতিক নেত্রী, এবং দুটো শেডস আছে তার, একটা আগের সময় দেখানো হয়েছে, একটা পরে দেখানো হয়েছে। তো দুই ধরনের, একটাই মানুষ দুটো সময় ভিন্ন ভাবে অবস্থান করছে আর কি, এতটুকুই বলবো। বাকিটা দর্শকরা হলে যাবে, দেখবে, তারপরে বুঝে নেবে।
আচ্ছা, বুঝে নেওয়ার কারণটা কি? কোনো রিয়েল লাইফে কোনো রাজনৈতিক নেত্রীর রোলটা কি প্লে করা হয়েছে এখানে?
দেখো, রিল রিয়েল এসব তো আমরা অ্যাক্টররা বুঝি না, আমরা অ্যাক্টররা যেটা বুঝি যে এটা আমাদের চরিত্র, এই চরিত্রটা এভাবে ব্রিফ করা আছে, এই চরিত্রটা আমরা হয়ে উঠবো। এটা এবার সেটা যদি আমরা অভিনয় করতে গিয়ে কোনো কিছু রিয়েল হয়ে যায় তাহলে তো আমাদের ক্রেডিট প্রাপ্য।
আচ্ছা, তোমাদের চরিত্র নিয়ে একটু বলো, তোমার কাছে আগে যাচ্ছি।
আমার একটা ক্রিমিনাল সাইকোলজিস্টের রোল, সে একটা টিমের অংশ, তারা একসাথে একটা কেসকে সলভ করার চেষ্টা করে, আর সেই টিমের অংশই হচ্ছে আমার আজকে রেড ফ্ল্যাগ।
তোমার চরিত্র।
আমার চরিত্রের নাম অর্ক। আমি একজন ইনভেস্টিগেটিং অফিসার এখানে, যারা এই 2022-23 এই সালগুলোর কেস ঘাঁটতে ঘাঁটতে আমরা 1990 অব্দি পৌঁছে যাই। দেখি যে ক্রাইমগুলো কিভাবে ইন্টারলিঙ্কড বা কিভাবে, মানে হয় না যে আমরা পুরোনো জিনিস ঘাঁটতে গিয়ে অনেক বড় জিনিস অনেক বেরিয়ে যায়, অনেক ঘটনা বেরিয়ে যায়, তো এই সেম ব্যাপার আর কি।
কিন্তু পাশাপাশি বসানোর একটা কারণ ছিল যে তোমরা নাকি কাপল, তো এখানে এই অ্যাঙ্গেলটা ঠিক কিরকম রয়েছে?
হ্যাঁ, রিল লাইফ কাপল। তো এটা ওর ফার্স্ট ফিল্ম, তো মানে ও খুব প্রথম প্রথম নার্ভাস হয়েছিল যে আর কি কি হবে, কাজ তো করিনি, ফার্স্ট ফার্স্ট কাজ করছি। তো মানে ও তারপর যেরকম পারফর্ম করতে শুরু করলো, আমি নার্ভাস হয়ে গেলাম যে আমি কি ঠিক কাজ করছি না। বাট ঠিক আছে, মানে ওই আর কি, অনস্ক্রিন কেমিস্ট্রি তো লোকজন বলবে, আমাদের তো ভালো লেগেইছে একসাথে কাজ করতে, বাদ বাকিটা তো আমাদের কো আর্টিস্টরা বলবে, লোকজন যারা দেখবে তারা বলবে।
আচ্ছা, এইটা নিয়ে যেরকম টপিক একটা চলেছে এই ছবিটার পক্ষে, যেরকম প্রেক্ষাপট আর কি সাজানো হয়েছে, তো এটা নিয়ে তো বেশ কিছু একটা মানে কি বলবো একটা চ্যালেঞ্জিং বিষয় কিন্তু থাকে এখানে। তো তোমরা কি সেই রকম কোনো প্রেশার ফিল করেছিলে এই ছবিটাতে যখন স্ক্রিপ্টটা পড়েছিলে, বা মনে হয়েছিল যে কোনো রকম চ্যালেঞ্জেস আসতে চলেছে বা এসেছে এরকম কিছু?
না, আমার মনে হয় না একজন অ্যাক্টরের ক্ষেত্রে এই প্রেশারটা আসা উচিত, কারণ আমরা অভিনেতা অভিনেত্রীরা আমরা একটা চরিত্র হয়ে ওঠার চেষ্টা করি। তো এখানে আমাদের খুব একটা প্রেশার ছিল না, আমরা জাস্ট ওই চরিত্রটা হয়ে উঠেছি যেই চরিত্রটা আমাদেরকে দেওয়া হয়েছিল, যে স্ক্রিপ্টটা আমরা পড়েছিলাম। কিন্তু দেখলাম যে না, এই ছবিতে প্রত্যেক কটা চরিত্র ইন্ডিভিজুয়ালি খুব স্ট্রং, প্রত্যেকের এক একটা জায়গা রয়েছে। হয় না যে এখনকার সিনেমাতে ম্যাক্সিমাম দেখা যায় যে আমরা নায়ক নায়িকা ছাড়া, সোকল হিরো হিরোইন ছাড়া গল্পে আর যা সারাউন্ডিংস ক্যারেক্টার থাকে তারা না খুব একটা স্পেস পায় না। কিন্তু এখানে সেটা নয়, এটা যদি একদিনেরও একটা চরিত্র কেউ করে থাকে, একটা সংলাপও বলে থাকে বা পেছনে দাঁড়িয়েও থাকে, সেও কিন্তু সিগনিফিকেন্ট ক্যারেক্টার। তো প্রত্যেকে আমরা ক্যারেক্টার প্লে করেছি এবং সবকটা স্ট্রং ক্যারেক্টার। প্রত্যেক কটা মানুষ এই ছবিতে যারা যারা আছে, প্রচুর আর্টিস্ট নিয়ে কাজ হয়েছে, প্রত্যেকের স্পেশাল জায়গা রয়েছে, শুধু ওরা দুজন জায়গা নিয়েছে এমনটা নয়।
আচ্ছা, তোমাদের কোনো প্রেশার ফিল হয়েছিল?
আমাকে বলাই হয়নি যে কি অনস্ক্রিন কেমিস্ট্রিতে একটা গান মানে হতে চলেছে, যার জন্য যে আমাকে আরো রোমান্টিক ওয়েতে একটা করতে হবে আমি জানতাম না। আমাকে জাস্ট বলা হয়েছিল যে কি debut film, you're a criminal psychologist, ওর রোলটা। বাট তারপরে যখন অভিরূপ দাদার সাথে আমাকে রোমান্টিক কিছু করতে হবে, I was totally nervous, but হ্যাঁ ভালো ছিল, আমার সাথে খুব ভালোভাবে করে দিয়েছে, ওটাই প্রেশার।
তুমি কোনো প্রেশার ফিল করেছো?
না মানে স্ক্রিপ্টটা প্রথমে পড়ার সময়, যেহেতু এটা ইন্সপায়ার্ড বাই ট্রু স্টোরি, তো অন্য একটা উদাহরণ দিই, মানে যেরকম একটা ডাক্তার কি দেখবে তার রুগীর ব্যাংক ব্যালেন্স কি, বা রুগী কি, মানে তার ব্যাকগ্রাউন্ড কি, সে কি চুরি করে টাকা অর্জন করে নাকি, সে তো রোগটাকেই দেখবে। তো আমাদের একজন অভিনেতা আমরা স্ক্রিপ্টটাই দেখি, আমাদের স্ক্রিপ্টে গল্প ভালো হয়, সেটা সত্যি ঘটনা অবলম্বনে নাকি সেটা ফিকশনাল নাকি সেটা কি, সেটা তো আমাদের দেখার কোনো লুকআউটের উচিতই না। তো আমাদের স্ক্রিপ্টটা খুব ভালো লেগেছে, আমার তো স্পেশালি খুব ভালো লেগেছে, বাকিরা বলবে। তো I was very excited. আর আমি কখনো আগে পুলিশের চরিত্র অভিনয় করিনি, তো this was first challenge কি পুলিশের চরিত্র যে এরকম যে এরকম একটা মানে হিনিয়াস ক্রাইম, এরকম একটা ঘটনাকে উদ্ঘাটন করছে। তো I was rather excited যে প্রেশারাইজ ফিল করবো, তার থেকে আমি এক্সাইটেড বেশি ছিলাম। তারপর যা হবে দেখা যাবে।
দোলের ঠিক আগের দিনকে আমরা কিন্তু ফুচকা ম্যানে বসে রয়েছি এবং ফুচকা নিয়ে অনেকের অনেক রকমই মেমোরিজ থেকে থাকে। তো সেই জন্য আমি একটা গেম নিয়ে এসেছি, নেভার have I ever. এবার ফুচকা ম্যানের তরফ থেকে আমাদের সামনে কিছু ফুচকা রাখা হবে। যে যেটা করেছো ভালো কথা, যদি করে থাকো তাহলে ফুচকা খেতে হবে, আর যদি না করে থাকো তাহলে খেতে হবে না। এটাই হলো গেমের রুলস। চলো, ফুচকা ম্যান আমাদের সামনে কিন্তু ফুচকা রেখে দিয়েছে। ঠিক সামনে এদিকে দেখতে পাচ্ছি রয়েছে হলো কি বললো, চিকেন আফগানি ফুচকা, ফিরাঙ্গি চিকেন ফুচকা, আর এর চিকেন ব্লাস্ট। এখানে হলো দুদিকে আলু ফুচকা আর ওই ফুচকার জল। আচ্ছা, যে যেটা করে থাকবে সেটার জন্য একটা করে ফুচকা খেতে হবে। স্টার্ট করতে হবে কিন্তু চিকেন ব্লাস্ট দিয়ে। ওকে,
আচ্ছা, প্রথমে ফাটাফাটি হবে।
একদম। Okay, never have I ever দোলের দিন রঙের বালতিতে ফ্রেন্ডরা মিলে তোমাকে চুবিয়েছে। তোমারটা বলো। তাহলে একটা ফুচকা তোমার, তোমার, তাহলে দুজনে একটা করে ফুচকা খাবে।
হ্যাঁ,
চুবোইনি তোকে, মিথ্যে কথা বলছিস।
সিরিয়াসলি, আমাকে চুপ হয়ে
আজকে চুবোবো তোকে আমি।
হয়েছে সময়।
বলো কতটা স্পাইসি?
I love spicy.
দারুণ দারুণ, ভেরি নাইস।
এই ফুচকাটা খাওয়ার পরে কিন্তু পয়েন্ট যাচ্ছে ফুচকা ম্যানকে। এরপরে যেটা খেতে হবে সেটা হলো এইটা, ফিরঙ্গি chicken. Okay, never have I ever দোলের দিন বাদর রং খেলেছো।
এটা খেয়ে
হ্যাঁ, হ্যাঁ, অফকোর্স।
না।
তুমি খেলেছো, চলো
আরে চামড়া সবাই খেলেছে, চামড়া উঠে গেছে রং তুলতে গিয়ে।
আমার উঠতো না, পরের দিন স্কুলে যেতাম ভূতের মতো হয়ে।
সিলভার কালার, হ্যাঁ, গোল্ডেন কালার।
ব্লু
তাহলে সবাইকে খেতে হবে কিন্তু এবার। চলো,
নে ঝুটি।
আগেরটা মিস হয়েছে।
ইয়ামি।
ফিরঙ্গি ফিরঙ্গি লাগছে। এদেশে পাওয়া যায় না।
স্কিন কালারের সাথে যাচ্ছে।
ওকে, এবার তাহলে থার্ড রাউন্ড স্টার্ট করছি। নেভার have I ever শান্তিনিকেতনে দোল উৎসব উদযাপন করেছি।
করেনি, কেউ করেনি।
যাইনি,
যা, এইটার জন্য কিন্তু
আমার ব্যাড লাক, আমি রবীন্দ্রভারতীতে পড়াশোনা করেছি, শান্তিনিকেতনে বহুবার গেছি, কিন্তু সামহাও আমার দোলের সময় কোনোভাবেই যাওয়া হয়নি, কোনোভাবেই না, এত বছর ধরে নয়, কিন্তু আমার একবার যাওয়ার খুব ইচ্ছে।
একসাথে তিনটে ফুচকা মুখে একসাথে নেওয়া উচিত। ওকে, আমি করতে দেওয়া বলছি না যে এটা খুব টাফ হয়ে যাবে।
না, বাট চেকলিস্টে রাখলাম, মানে ছিলই অলরেডি চেকলিস্টে, এবার আরো আরো আর ডিপ করে আর কি চেকলিস্টে মেরে রাখবো।
তাহলে নেক্সট ইয়ার হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে।
নেক্সট ইয়ার কি হয়তো কালকেই চলে যেতে পারি, কালকেই চলে যেতে পারি।
ফিল্ম সাকসেসফুল হলে চলেই যাবো। হ্যাঁ, ফিল্ম সাকসেসফুল হলে পরের বার তো যাবোই কনফার্ম।
আচ্ছা, ফোর্থ রাউন্ডে যাই তাহলে এবার। Never have I ever tuition ব্যাচের লাভ ইন্টারেস্ট তোমাকে রঙের সাথে সিঁদুর পরিয়েছে তোমাদের দুজনের জন্য, বা তুমি পরিয়েছো?
আমি টিউশন অ্যাটেন্ডই করিনি।
লাভ আমার লাইফে ছিল না, আমি খালি মারপিট করতাম। সো এটা আমি কখনো করিনি, আমার সাথে হয়ওনি।
আর তোমার
না, অতটা দুঃসাহস ছিল না, মারধর খেয়ে যাবো কি দরকার, আবির অব্দি সীমিত ছিল। হ্যাঁ, টিউশনে পড়তাম।
সেখানে কোনো ইন্টারেস্ট ছিল?
হ্যাঁ, ভেরি ইন্টারেস্টিং ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, সেই ইন্টারেস্ট কি এখনো কন্ট্যাক্টে আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন বাড়িতেই থাকে আমার।
Oh my God!
Very good, very good, kudos.
এটা তো ফুচকা খাওয়ার থেকেও বেটার নিউজ।
ওকে,
মানে ইভেনচুয়ালি আর কি সিঁদুর পরানো হয়েছে, আবিরের সাথে নয়,
মানে টিউশন লাইফে পড়ায়নি আবিরের সাথে সিঁদুর, বাট রিয়েল লাইফে পড়িয়ে দিয়েছো।
পরিয়ে দিয়েছে ছাতনাতলায়।
Okay, never have I ever ফুচকাতে ফাউ চেয়েছি।
অলওয়েজ
তাহলে
পাউটা না খেলে ফুচকা ফুচকা। আরে এমনও হয়েছে আমাদের শুটিং স্টুডিওর বাইরে এক ফুচকাওয়ালা বসে, ও ফুচকাওয়ালা জানে যে আমরা ফাউটাই অ্যাকচুয়ালি এনজয় করে খাই, ফুচকাটা খাই তো ফাউ খাওয়ার জন্য। একটা দুটো, আরেকটা দিন না শুধু একটা পাপড়ি দিন, ওর ভেতরে কিছু দিতে হবে না, পাপড়িটা দিলে হবে, পাপড়িটা পর্যন্ত ফাউ খেয়েছি না।
আর এখন একটা মিষ্টি চাটনি হয়েছে একটা,
সুইটে আমার অ্যালার্জি আছে, অ্যালার্জি আছে মানে আমি ভালোবাসি না যে সুইট, কিন্তু এখানকার গুলো বেশ ভালো, সুইট নয়, সুইট আমার হ্যাঁ
বাট সেভরি। আর তোমার?
ফুচকা কম খাই।
আচ্ছা, তাহলে ফুচকার ফাও চাও না। আর আজকে ফুচকা মেরে ফুচকা কেমন লাগে?
খুব টেস্টি, it's very.
আর তোমার?
ফ্রিতে যাই পাবো তাই খাবো, সেটা তো ধ্রুব সত্য। তো একটা যদি ফ্রিতে পাই তো অবভিয়াসলি নেবো। আমি আরো চেষ্টা করি, আরো দু একটা খাবো, দাও না, ওইটা দাও না, ওই পাপড়িটা দাও না, এই তো চলে, ছোটবেলা থেকে তাই চলছে।
তাহলে এখানে এই রাউন্ডের পর একটার সাথে আরেকটা কিন্তু ফাউ চলছে, ঠিক আছে? এটা ফাউ কেন বলবো ভাই, আমি পুরোটাই তোমাদের, তোমরা হামলে পড়ো এবার।
না, তবে আমার একটা শর্ত আছে। দেখো আমরা তো সত্যি কথা বলেছি, তানিষ্কা সত্যি কথা বলছে না, ফুচকা তানিশা সত্যি কথা বলছে না, আমারও মনে হচ্ছে, মনে হচ্ছে, মনে হচ্ছে।
মনে হচ্ছে, একদম একদম মনে হচ্ছে।
তাহলে আমরা দুটো দুটো করে ফুচকা খাবো, ও চারটে খাবে।
4 টাকা।
শুরু হয়ে যাক।
আই হ্যাভটা হতে তো দাও, কিছুই হয়নি।
কোনটা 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 খাবো তাহলে?
I have আর নেই, পাঁচটা কোয়েশ্চেন ওভার।
I have পরে হবে, এটা রাউন্ড ওভার।
এবার তোমার জন্য চ্যালেঞ্জ।
চলো একটা না,
না খেতেই হবে। না, একটা কি আমরা দুটো
আমি কত ছোট দেখো।
চারটে। ছোট বলে তো খেতে বলছি, ছোটটা হজম শক্তি বেশি থাকে।
সেকেন্ডটা নেওয়ার পর আমরা একটা নেবো। হ্যাঁ তো খাবো তো, তারপর আমরা খাচ্ছি।
তুই আরেকটা খা, তারপরে আমরা একটা খাবো, তারপরে তুই আরেকটা খাবি, তারপরে আমরা আরেকটা খাবো।
হ্যাঁ, আমাকে খেয়ে নি।
না, নেভার have I ever.
এরপর সত্যি বলবি বল, সবেতে হ্যাঁ বলবি।
আমি বলছি ঠিক আছে, সব হ্যাঁ, চলো এখন হ্যাঁ।
আচ্ছা আরেকটা খা,
আমাদের কিন্তু পাঁচটা কোয়েশ্চেন ছিল, সেটা ওভার হয়ে গেছে, পুরোটাই তোমাদের। এবার তোমরা মারামারি করে একে বেশি খাওয়াতে হলে খাইয়ে দাও, আমি পালাচ্ছি এখান থেকে।
না,
তাহলে তার আগে বার্তাটা দিয়ে দাও।
এটা ট্রাই কর, এটা ট্রাই কর, ব্লাস্ট ট্রাই কর। আরে তবে ব্লাস্ট করবি জীবনে।
ডান। চিয়ার্স করে নাও, চিয়ার্স।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ব্লাস্ট হয়ে যাক।
চলো। ইয়ে
ব্লাস্ট কিসের জন্য? কিসের জন্য ব্লাস্ট?
রেড ফাইলের জন্য।
Red Files এর জন্য blast.
Cheers to Red File.
29 তারিখে রিলিজ, সবাই পাশে থাকবে। ফুচকা ম্যান।
ওইটা মিনিট 29 তারিখটা কোন 29 তারিখ? 29শে মার্চটা
মারতে 29 তারিখ মারতে।
কি করছে?
আরে কি করে বুঝতে পারছি,
ক্যামেরা চলছে।
চলুন না
তাই জন্য
একটু সবাই মিলে বলতে জিজ্ঞেস করছি।
তাহলে সবাই মিলে একসাথে মেসেজটা দিয়ে দিই যে 29 তারিখ, 29শে March 2024, to be very precise, Red Files আসছে। তাহলে কি করতে হবে?
প্লিজ, আপনারা নিজেদের কাছের সিনেমা হলে হোক, দূরের সিনেমা হলে হোক, যেখান থেকে অ্যারেঞ্জ করে হোক, যেভাবে হোক, বাসে, ট্রামে, মেট্রোতে হেঁটে আপনারা এই সিনেমাটা দেখুন আর ভরে ভরে কমেন্ট করুন যে আপনাদের সিনেমাটা কেমন লাগলো।
একটা চরিত্রের মতন বলো,
ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, এবং বন্ধু বান্ধব এবং সবাইকে ফ্যামিলিকে নিয়ে দেখুন, আপনাদের মতামত দিন।
চরিত্রের মতন বলো সবাইকে।
সিনেমাটি দেখে অ্যাটলিস্ট আমাদের পাশে থাকুন, এইটুকু আমাদের রিকোয়েস্ট। আমরা খুব কষ্ট করে সিনেমাটা বানিয়ে, সবাই কষ্ট করেই বানায়, তবে আমাদের এটা একটা সত্যি বড় প্ল্যাটফর্ম, আপনাদের জন্যই আমরা হয়তো উঠতে পারবো। আপনারা দেখে মন্তব্য ডেফিনেটলি জানাবেন যে কেমন লাগলো। 29 মার্চ রিলিজ ডেট।
তুমি বলো এবার।
29th March release date, সবাই আসবেন, নিকটবর্তী থিয়েটার্সে দেখবেন, আর অবভিয়াসলি রিভিউ শেয়ার করবেন। একই কথা, বাট হ্যাঁ।
এই জন্য একটা ফুচকা।
কাট কাট।
এ বাবা।